প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপদেষ্টা এবিএম সাত্তার সাহেব বলেছেন সুনির্দিষ্টভাবে আটজন উপদেষ্টার দুর্নীতির খবর তার কাছে রয়েছে প্রমাণ সহকারে। তিনি সেই আটজন উপদেষ্টার নাম বলেননি যদিও, কিন্তু সেই আটজন উপদেষ্টার প্রত্যক্ষ দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। ঠিক বিকেলবেলা আজকে এই খবর যখন ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, ঠিক কিছু ঘন্টা পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি বলেছেন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উপরে আস্থা আছে বিএনপির। সুতরাং একই দলের দুইজন ঊর্ধ্বতন নেতার এইরকম মন্তব্যের মধ্যে জাতি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয় বলে আমরা মনে করি। সুতরাং bnp আসলে কোন এজেন্ডা নিয়ে কাজ করছে, bnp কখন কোনটা বলছে, সেটা আসলে আমাদের পক্ষে বোঝা বড়ই মুশকিল। তবে শুধু এইটুকুই বলতে চাই, এবিএম সাত্তার সাহেবের কাছে যদি সত্যিকার অর্থে কোনো এভিডেন্স থাকে, তবে আমার মতে বা আমরা সাধারণ মানুষ হিসেবে মনে করি সেটা দুর্নীতি দমন কমিশনে দিয়ে বাংলাদেশের দুর্নীতিকে লাঘব করার জন্য, দুর্নীতির লাগাম টানার জন্য, দুদককে সহায়তা করার জন্য সেই নামগুলো বা সেই প্রমাণগুলো দুদককে দেওয়া হবে সবচাইতে রাষ্ট্রের জন্য কল্যাণকর।